আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ব্লগটা আসলে অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে চলে গেলাম বান্দরবান থেকে নীলগিরি।
গাইস, স্পেশাল ব্লগের জন্য আসলে একটা লাইকের তো আশা করতেও পারি। সো গাইস, ধৈর্য ধরে ভিডিও দেখেন।
এখন আমরা টিকিট সংগ্রহ করব। নীলগিরিতে প্রবেশ করতে হলে টিকিট লাগবে পার পারসন একশো টাকা করে আপনার। এখানে গাড়ি নিয়ে আসলে পার্কিং ফি দিতে হবে, সেটা গাড়ি নিয়ে নির্ধারিত একটা মূল্য ওরা রেট দিয়ে দিয়েছে, যেটা আপনারা স্ক্রিনে দেখেছেন। সো গাইস, আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে আরিফ। এটা হচ্ছে যে আপনার প্রবেশ পথ, অনেক সুন্দর। আসলে যারা আসেন নাই তারা কিছুই বুঝবেন না। সৌন্দর্য যদি উপভোগ করতে চান আসলে নীলগিরি চলে আসতে হবে, কারণ এখানে সৌন্দর্য আর বাহিরের সৌন্দর্য অনেক পার্থক্য আছে। এখানে আপনার একটা দোকান আছে যেখানে এসে আপনারা শপিং টপিং করতে পারবেন। অত বেশি না, অল্প স্বল্প করবেন আর কি। এসেই দোলনাতে ঝুলতেছে, কি আর বলবো, সবাই মজা করতেছে। সো সবাই এখানে এসে ছবি টবি তুলে আমরা চলে যাব। আসলে দেখি ছবি টবি তুলতে পারি কিনা। এখান থেকে আপনি যে বেশি ভিউটা দেখতে পারবেন সেটা হচ্ছে যে মেঘ। এখান থেকে আসলে অনেক বেশি মেঘ দেখা যায়, আপনার প্রাকৃতিক মাঝে আসলে হারিয়ে যাবেন, এত সুন্দর নীলগিরি। সো আমরা সবাই আসলে এখানে চলে আসলাম, দেখতেছি, উপভোগ করতেছি। আপনারা যদি উপভোগ করতে চান চলে আসবেন খুব তাড়াতাড়ি। অনেক সুন্দর একটা ভিউ। জানি না আপনারা কিরকম দেখতেছেন, আমরা যেহেতু সরাসরি দেখতেছি আসলে প্রাণটা জড়িয়ে যাচ্ছে। প্রাকৃতি যে এত সুন্দর হয় এটা না আসলে বুঝতাম না। সো গাইস, এখানে আমাদের কাজ শেষ, আমরা চলে যাবো অন্য একটা ভিউ পয়েন্টে। ধৈর্য ধরে আসলে ভিডিও দেখছেন আর কি। এর সামনে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে যাব প্রথমে, দেখি ভালো লাগে কিনা। ওয়াও, অসাধারণ অসাধারণ, না আসলে বুঝবেন না, অনেক সুন্দর। সো গাইস, স্বাগতম nilgiri hill resort. এখানে আদিবাসীদের সংস্কৃতি ধরে রাখা হয়েছে একটা আর্টের মধ্যে। আসলে আর্টটা অনেক ভালো হয়েছে।
সো গাইস, nilgiri হচ্ছে আপনার সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার দুইশো ফুট উচ্চতা একটি পাহাড়। এটা বাংলাদেশের সব থেকে উঁচু পাহাড় বলা হয় এটাকে, নীলগিরিকে। নীলগিরি আসার পর দেখলাম আসলে এখানে মেঘ ক্ষণে ক্ষণে আসা যাওয়া করে। এখন আমি বসে গেলাম আসলে পুরা বান্দরবানের একটা এখানে ম্যাপ দেওয়া হয়েছে ওই জায়গাতে। সো গাইস, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস, nilgiri কিভাবে নির্মিত হয় সেটা জানতে হলে আসলে ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন কর্তৃক চিম্বুক থানচি সড়কটি নির্মিত হয়। নির্মাণের শুরুতেই স্রু জনগোষ্ঠী বান্দরবান থানচি সড়কের কাপ্পুপাড়া এলাকায় একটি নিরাপত্তা চৌকি বসানো হয়। বাংলাদেশ সেনাবাহিনী সেটাকে পরবর্তীতে আপনার পর্যটন কেন্দ্রের রূপ দেয়, যেখানে আজকে আমরা আছি বাংলাদেশের দার্জিলিং। আসলে দার্জিলিং তো কখনো যাওয়া হয়নি, সো এই নীলগিরিতে দার্জিলিংয়ের যে ফিলটা পাওয়া যায় এটা পাচ্ছি আর কি। এত সুন্দর লাগতেছে, প্রাকৃতিক মায়ায় আসলে নিজেকে ভুলিয়ে ফেলতেছি। নীলগিরিতে আসতে চাইলে ডাইরেক্ট বান্দরবান চলে আসবেন। বান্দরবান থেকে আপনার সিএনজি, চাঁদের গাড়ি এগুলা রিজার্ভ পাওয়া যায়, ওগুলা রিজার্ভ করে ডাইরেক্ট nilgiri চলে আসতে পারবেন। সো গাইস, এখানে আসলে এত সুন্দর এত সুন্দর বলার মতো না। যারা আসেন নাই তাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। এই ভিডিওতে হয়তোবা এত কিছু দেখানো যাচ্ছে না, তারপরও যতটুকু সম্ভব আমি দেখাইতেছি।
একটা জিনিস খেয়াল করলাম, আপনার নিচে পাকা পেয়ারা কেউ আসলে খাইতে পারে না, কে কে আছে আসলে প্রাকৃতিক নিদর্শন, সবাই দেখতেছে খাইতে পারতেছে না। এত সুন্দর, যেখানে যাচ্ছে শুধু মেঘ আর মেঘ। এখানে আপনার সেনাবাহিনীর নিরাপত্তা চৌকি বসানো হয়েছে। সারাক্ষণ এই জায়গাটিকে ওরা নিরাপত্তা দিয়ে থাকে। সো গাইস, চলে যাচ্ছি হচ্ছে আপনার হেলিপ্যাডে। নীলগিরিতে হেলিপ্যাড আসলে সব থেকে উঁচু একটা জায়গায় করা হয়েছে, যেখান থেকে আপনি দাঁড়াইলে অসাধারণ একটা ভিউ পাবেন। আসলে হেলিপ্যাডটা এমন একটা জায়গায়, প্রাকৃতিক জায়গায় করা হয়েছে, এখানে আসলে সবাই আসলে নিজেকে ভুলিয়ে ফেলবে। আসলে কই আসলাম, এত সুন্দর মেঘ আর পাহাড় দেখে আসলে যাইতে মন চাইতেছে না, তারপর চলে যেতে হবে। সো গাইস, সব কিছু দেখার পর এখন চলে যাব। যেতে যেতে আসলে যেতে মন চাইতেছে না, তারপরও যেতে হচ্ছে, কারণ আরো অনেকগুলো স্পট বাকি আছে। বের হওয়ার পর দেখতেছি এখানে পেঁপে আর কলা অনেক দাম, অনেক দাম। আমাদের চকরিয়া থেকে তিন চার গুণ দাম। কিভাবে খাবে মানুষ এত দাম দিয়ে, এগুলা নেওয়ার মতো না। তারপর যারা আসবেন আমি সাজেশন করব আপনারা বান্দরবান থেকে নিয়ে আসবেন। nilgiri থেকে বের হওয়ার পর সবাই আসলে খাওয়া নিয়ে ব্যস্ত। সো গাইস, আমি আসলে সবার আগে খেয়ে ফেলছি, খাওয়ার পর আপনাদের জন্য ভিডিও করতেছি। আমরা আসলে পার্সেলগুলা হোটেল থেকে আগে থেকে বুক করে নিয়ে আসছিলাম। আমরা যদি এখানে খেতাম অনেক প্রাইস নিত, আসলে এটা সম্ভব না আসলে, যেহেতু আমাদের বাজেট কম ছিল, তাই আমরা আগে থেকে হোটেল থেকে বুকিং করে তারপর খাবারগুলো রেডি করে এখানে নিয়ে আসছি। গাইস, এরকম প্রাকৃতিক জায়গায় বসে খাওয়ার ফিলিংস আসলেই আলাদা, কি আর বলবো, এত ভালো লাগতেছে। প্রাকৃতিক জায়গায় বসে খাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, সেটা বলার মতো না। আসলে যারা আসবেন খাবার আপনারা হোটেল থেকে নিয়ে আসবেন, অর্ডার করে আগে থেকে অর্ডার করে রাখবেন, আসার সময় নিয়ে আসবেন। গাইস, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম টাইটানিক ভিউ পয়েন্টে। আসার পর দেখতেছি আসলে সবাই ছবি তুলতে ব্যস্ত। আমি বেচারা আপনাদের জন্য ভিডিও করি, আপনারা ভিডিওতে লাইক করেন না, তারপরও আপনাদের জন্য ভিডিও মেক করে যায়। গাইস, টাইটানিক ভিউ পয়েন্টের সময় কাটানো শেষ, এখন চলে যাব হচ্ছে আপনার চিম্বুক পাহাড়ে। সো গাইস, ধৈর্য ধরে ভিডিও দেখেন। গাইস, চিম্বুক পাহাড় দেখার জন্য সবাই অনেক এক্সাইটেড। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে যে পারভেজ। সো সবাই আসলে চিম্বুক পাহাড় দেখার জন্য অনেক এক্সাইটেড। গাইস, কীরকম হয় আসলে এখনো জানি না। চিম্বুক পাহাড় চলে আসলাম সেই স্বপ্নের চিম্বুক পাহাড়ে। গাইস, আসার পর দেখলাম আসলে সুন্দর আছে, অনেক সুন্দর আসলে। এখান থেকে আপনি পাহাড় আর মেঘ দুইটা একসাথে দেখতে পারবেন, ছবি টবি তুলতে পারবেন, এত সুন্দর আসলে বলার মতো না। সো গাইস, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন কিনা জানি না, তারপরও আপনাদের দেখানোর জন্য আসলে কিছু করার নাই, লং ভিডিও দিতে হইল, কারণ শর্ট ভিডিও দিলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আসলে একটা ভিডিও দেখবেন আবার আরেকটা পর্ব দিব আসবে, আপনারা কিছুই বুঝতে পারবেন না, আগেরগুলো ভুলে যাবেন। এই জন্য আসলে বাধ্য হয়ে লং ভিডিও দিলাম। তারপরও আসলে ভিডিও দেখলে আসলে দেখতে মন চাইবে আপনাদের। আসলে অসাধারণ ভিউ নীলগিরি তো বলা যাবে না, এত সুন্দর এত সুন্দর বলে বোঝাতে পারবো না। So guys.